কবরে লাশ কিভাবে রাখতে হবে? কবরে লাশ কিভাবে রাখতে হবে? আপনারা কিভাবে রাখেন? চিত করে, তাই না? মুখটা শুধু কেবলামুখী করে দেন, তাই না? আপনি বসেন এখানে। ছয় হাজার একষট্টি নম্বর হাদিস, মুসান্নাফে আব্দুর রাজ্জাক, একটা হাদিসের গ্রন্থ, হাদিসের সনদ সহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর, ওমর, জাবের রাদিয়াল্লাহু আনহু সাহাবী থেকে বর্ণনা করছেন, জাবের রাহিমাহুল্লাহ সাহাবী থেকে বর্ণনা করছেন যে তাদের প্রত্যেককেই ডান কাতে কেবলামুখী করে কবরে রাখা হয়েছে। তাহলে কবরে রাখতে হবে কি করে? ডান কাতে। আচ্ছা, চিত করে শোয়ার কি বিধান আছে? কিভাবে শুতে হবে? ডান কাতে। এই অল্প সময় মরার জন্য আপনারা ডান কাতে শোন, অল্প সময় মরবেন তাই, মানে চার ঘন্টা পাঁচ ঘন্টা, এই অল্প টাইমে ঘুমানোর জন্য চিত হয়ে শোন না ডান কাতে শোন? তে একবারে অনেক দিনের জন্য শোয়াচ্ছেন যখন, কবরে রাখছেন তখন চিত করে রাখেন কেন? এই আমুলটা চেঞ্জ করা যায় না? হ্যাঁ জি, ডান কাতেই শোয়াতে হবে। এই ফতোয়াটা একটু ভালো করে বলার দরকার মনে হয় নাকি? এর মধ্যে জালসালাতের মধ্যে আলোচনাটা আছে। হ্যাঁ, কবরে আর একটা প্রশ্ন, কবরে কোন দিক থেকে নামাতে হবে? আপনার নামান পশ্চিম পার্শ্বে থেকে, তাই না? না, এই কবরের খাটলিটা রাখবেন পায়ের দিকে, পায়ের দিকে রেখে পায়ের দিক থেকে কবরের পা আছে না, কবরের পা, কবরের পায়ের দিক থেকে রেখে নিচে নামাই দিবেন। পশ্চিম পার্শ্ব থেকে কবরে নামাবেন না। তাহলে দুইটা সুন্নাত আমল হবে। কবরটা কাটবেন ওইভাবেই যেন লোকটিকে, মাইয়েতকে ডান কাতে শোয়ানো যায়।
পেয়েছি ফতোয়াটা। একটা বললাম কি, মুসান্নাফ আব্দুর রাজ্জাক থেকে বললাম, ইবনু হাজাম আন্দালুসি রহিমাহুল্লাহ তাকে প্রশ্ন করা হয়েছে, তিনশো চুরাশি হিজরিতে জন্ম, চারশো ছাপ্পান্ন হিজরিতে মৃত্যু। তিনি উত্তর দিচ্ছেন, ওয়ায়ুজআলুল মাইয়িতু ফি কবরিহি আলা জামবিহিল ইয়ামিন ওয়া ওয়াজহুহু কুবালাতুল কিবলা। অর্থাৎ মাইয়েতকে কবরে রাখতে হবে ডান কাতে, আর তার মুখ থাকবে কেবলার দিকে। আলা হাদা জারা আমালু আহলিল ইসলাম মিন আহাদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা ইয়াউমিনা হাদা। পাঁচ নম্বর খণ্ডের একশো তিয়াত্তর পৃষ্ঠা এসেছে মুহাল্লার মধ্যে। তিনি বলছেন এই আমুলটাই ইসলামে জারি আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে নিয়ে আমাদের যুগ পর্যন্ত। তাহলে ইবনু হাজাম আন্দালুসি কতদিন আগের মানুষ? তখনও ছিল। এখন চিত করে শোয়ানোর পদ্ধতি কিভাবে আসলো? শেখ বিন বাজ রহিমাহুল্লাহ মাজমুয়া ফতোয়া তেরো নম্বর খণ্ডের একশো নব্বই পৃষ্ঠা, তিনি বলছেন ইন্নাল মাইয়িতা ইউদাউ মিন জিহাতে রিজলাইল কবরে, মাইয়েতকে কবরে রাখতে হবে কবরের পায়ের দিক থেকে। সুম্মা ইউসাল ইউসাল্লু ইলা জিহাতে রাসিহি আলা জামবিহিল আইমান মুস্তাকবিলাল কিবলাতে, অতঃপর তাকে ডান কাতে রাখতে হবে কেবলামুখী করে। হাদা হুয়াল আফজাল ওয়াস সুন্নাহ, এটাই হলো উত্তম আর এটাই হলো সুন্নাহ। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শেখ বিন বাজ রহিমাহুল্লাহ এই ফতোয়া দিচ্ছেন। এখন ক্লিয়ার হয়েছে তো আপনাদের কাছে? আমল করতে পারবেন? এই যে বুকের উপরে হাত দিয়ে চিত করে রাখা, মানে আপনি বুঝাতে চাচ্ছেন লোকটা আজীবন নামাজ পড়েছে, তাই না? হ্যাঁ, না না, হ্যাঁ, ও যে ব্যক্তি সর্বশেষ কবর থেকে উঠবে সে ব্যক্তি বুকের উপরে হাত রাখে, এটা আর এক বেদাত। কেবলামুখী করে ডান কাতে মাইয়েতকে কি করতে হবে? কবরে রাখতে হবে, এটা সুন্নাত, এইভাবে রাখবেন আপনারা। আচ্ছা, শর্ট করে, এত বিস্তারিত বললে পারা যাবে না।
আর একটা প্রশ্ন, হজ্জে গিয়ে মদিনায় আট দিন থাকতে হবে এবং চল্লিশ ওয়াক্ত সালাত পড়তে হবে, এটা কি ঠিক? যে এই ফতোয়াটা চালু আছে, এই নিয়মটা চালু আছে, হাজিরা মদিনায় গেলে আট দিন থাকে আর পাঁচ আষ্টে চল্লিশ ওয়াক্ত সালাত আদায় করে। এই হাদিসটা কিন্তু সহি নয়, এই হাদিসের প্রতি আমল করা যাবে না। অর্থাৎ আপনি একদিনও থাকতে পারেন, দুই দিনও থাকতে পারেন, তিন দিনও থাকতে পারেন, যদিও বা হজ্জের সাথে মদিনায় যাওয়ার কোনো সম্পর্ক নাই। তবে ওই হাদিসটার ফজিলত আছে যে কেউ যদি মদিনায় গিয়ে চল্লিশ ওয়াক্ত সালাত পড়ে, ওই ব্যক্তি কবরের আযাব থেকে, জাহান্নামের শাস্তি থেকে মুক্তি লাভ করবে। না না, সুবহানাল্লাহ বললেন কেন? এই হাদিসটা আগেই বললাম কি সহি নাই, মুনকার হাদিস, মানে কোনো মুহাদ্দিস এই হাদিসকে গ্রহণ করেননি। কথা মনে থাকবে? তাহলে এটা আমি কেন করব?